বন্ধুরা, এই যে একটা পাঙাশ মাছ, ছ কিলো সাতশো জনের পাঙাশ মাছ, এই মাছটা এখন কাটা হবে। দাদা সুন্দর করে মাছটা কাটবে। কাটো। কোথায় এ কোথাকার পাঙাশ এ? হ্যাঁ হ্যাঁ,
না নিয়ে চলে গায়ে গায়ে জল
এই যে মাছটার মাথা কাটবে, সব কেটে কেটে আলাদা করবে দাদা, দেখে নাও। এই যে মাছটা কাটছে দাদা খুব সুন্দর করে, দেখো বিশাল সাইজের পাঙাশ, প্রায় সাত কিলো ওজন মাছটার, দেখে নাও।
কোথায় বাড়ি পাঠাচ্ছিস?
দেখো দেখো, প্রায় সাত কিলো ওজনের পাঙাশ মাছটা দাদা কাটছে সুন্দর করে। দেখেন, এ দাদা পাঙাশ মাছ কাটার এক্সপার্ট। দেখো মাছটার মাথাটা কাটছে, দেখো। এ সালা কোয়ালিটি কি মাছের, পেটে যেরকম ডিম সেরকম তেল মাছের, এক নম্বর কোয়ালিটির পাঙাশ। দেখো মাছটা কাটতে গিয়ে দাদা হিমশিম খেয়ে যাচ্ছে, বটি মটি সব নাড়ায় ফেলছে পাঙাশ মাছ কাটতে গিয়ে। দেখে নাও, তাও কাটছে না। দেখো দেখো, ঠিক আছে। হুম, ঠিক। এই যে মধ্যিখান একটা পিস করা হচ্ছে পাঙাশ মাছের, দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর পাঙাশ, পেটে যেরকম তেল সেরকম ডিম। দেখো মাছটার এক নাম্বার কোয়ালিটি। এই যে ডিমটা পরিষ্কার করছে, তাই তো ডিম হয়ে গেছে মাছটাই। এই ডিম হলে মাছ কি ভালো হয়? এই যে ডিমটা পরিষ্কার করছে। হ্যাঁ,
এক নম্বর হয়, এক নম্বর খাসি খাসি।
এই যে এক কিলো একশো পঞ্চাশ গ্রাম মাছ। এই এক কিলো মাছটা দাদা এবার সুন্দর করে পিস করবে। দেখো এটা হচ্ছে পাঙাশ মাছ, এক কিলো দেড়শো গ্রাম মাছ হয়েছে, সুন্দর করে পিস করে দেবে দাদা মাছটা। কোয়ালিটিটা দেখো মাছের একবার, সুপার কোয়ালিটি, তেল ভর্তি মাছের, এর আনতে আর তেল লাগবে না। দেখো পিস পিস করছে, দেখো দাদা মাছটা সুন্দর করে পিস করে দেবে, সুপার পিস হচ্ছে এটা, এক নাম্বার পিস। এই যে মাছটা রয়েছে দেখো, দেখে নাও, সুন্দর করে পিস করছে পাঙাশ মাছটা, পিস করছে কত সুন্দর করে, দেখো এক নাম্বার কোয়ালিটি, সুপার কোয়ালিটি পেটি এটা মাছের, দেখে নাও সুপার কোয়ালিটির পাঙাশ। এই যে পেটিটা পিস করছে, পেটি লাভলি পেটি।